আসসালামু আলাইকুম। ডেইলি কুষ্টিয়ার আলো চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি এসেছি দক্ষিণ অঞ্চলের সবচেয়ে পুরনো দরবার শরীফ ছারছীনা দরবার শরীফ। এই ছারছীনা দরবার শরীফে এসেছি, এখানকার সংক্ষিপ্ত ইতিহাস, এই দরবার শরীফের মধ্যে কি কি শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলো আমি ছোট্ট আকারে আপনাদের সামনে এখন তুলে ধরব। তো এগুলি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার, যারা আমার এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই দরবার শরীফে আসার ছোট্ট একটি তথ্য, যারা আসতে চাচ্ছেন কিংবা এখানে আসবেন, কিভাবে আসবেন, সব কিছু আমি ছোট্ট আকারে আপনাদের সামনে এখন তুলে ধরব। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটা দেখেন, অনেক কিছু জানতে পারবেন যেটা আপনি নিজেও জানেন না। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের ছারছীনা দরবার শরীফ ও ইসলামী শিক্ষা কেন্দ্র ঐতিহ্যের ধারক ও বাহক এক আধ্যাত্মিক প্রাণকেন্দ্র হিসেবে আজ সুপরিচিত এই ছারছীনা দরবার শরীফ। পিরোজপুর জেলার নেসারাবাদ অর্থাৎ স্বরূপকাঠি উপজেলার সদরে উত্তর পাশে ইতিহাসখ্যাত পুণ্যভূমি ছারছীনা গ্রামটি অবস্থিত। এই গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম আকন্দ পরিবারে 1873 খ্রিস্টাব্দে দ্বীনের আলোকবর্তিতা নিয়ে এক পুণ্যবান ধর্মীয় সংস্কারক হজরত মৌলানা শাহ সুফি নেসারউদ্দিন আহমেদ রহমাতুল্লাহ জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হজরত সুফি সদরউদ্দিন এবং মাতার নাম ছিল জোহরা খাতুন। 1821 খ্রিস্টাব্দে ফরাইজি আন্দোলন নেতা ফরিদপুর জেলার বাহাদুরপুরের হাজী শরীয়তুল্লাহ ইসলাম ধর্ম প্রচার করতে এই অঞ্চলে আসলে দাদা মুন্সি জহিরুদ্দিন এবং একই এলাকার মরহুম হাজী সৈয়দউদ্দিন মিয়ার কাছে সদরুদ্দিন আহমেদ রহমাতুল্লাহ শিষ্যত্ব গ্রহণ করে ইসলাম ধর্ম প্রচার কাজে আত্মনিয়োগ করেন। সমাজে ইসলাম প্রচার, মুসলমানগণ ধর্মীয় শিক্ষাসহ শরীয়ত অনুযায়ী চলার শিক্ষায় সদরুদ্দিন আহমেদ রহমাতুল্লাহ আমল থেকেই এই বাড়িতে মুসাফিরখানা তৈরি করা হয়েছিল। হযরত মাওলানা শাহ সুফি নেসারউদ্দিন আহমেদ রহমাতুল্লাহর বয়স যখন 14 থেকে 15 বছর, তখন তার পিতা সদরুদ্দিন আহমেদ তাকে উপজেলার মাগুরা গ্রামে দলিল উদ্দিন শিকদারের কন্যা সাহেরা খাতুনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে তিনি পবিত্র হজ পালন করার জন্য পবিত্র মক্কা শরীফে যান এবং পবিত্র মক্কা শরীফে যেয়ে ওখানেই তার মৃত্যুবরণ হয়। দাদা ও পিতা ধর্মীয় অনুপ্রেরণায় উজ্জীবিত নেসারউদ্দিন মাদারীপুরের একটি প্রাথমিক মাদ্রাসায় পড়াশোনা শুরু করেন। তারপর তিনি ঢাকার হাম্মাদিয়া মাদ্রাসায় ভর্তি হন। সেখানে কিছুদিন অধ্যয়নের পর কলিকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন। পরে তিনি হুগলি মেহসেনিয়া মাদ্রাসায় পড়াশোনা করেন এবং বৃত্তি সহকারে জামাতুল উলা পাশ করেন। ওই মাদ্রাসায় অধ্যয়নকালে 1895 খ্রিস্টাব্দে ফুরফুরা শরীফে পীর হজরত আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহর হাতে বায়াত গ্রহণ করেন। তিনি তখন সনদপ্রাপ্ত পীর সমাজের হৃদি দিন ইসলাম প্রচার সহ হেদায়েতের কাজে আত্মনিয়োগ করলেন। শৈশব থেকে দাদা মুন্সি জহিরুদ্দিন আকন নাতি নেসারউদ্দিনকে নিয়ে ধর্মপ্রচার শুরু করেন, ওই এলাকায় সফর করতেন।
এই দরবার শরীফে প্রায় 7 থেকে 8 হাজার ছাত্রছাত্রী সারা বাংলাদেশ থেকে এখানে এসে লেখাপড়া করেন। এই দরবার শরীফ একেবারে পুরাতন একটি দরবার শরীফ। এই দরবার শরীফ দক্ষিণ অঞ্চলের একটি সবচেয়ে উল্লেখযোগ্য দরবার শরীফ। এই দরবার শরীফ ছাড়াও আরও কয়েকটা দক্ষিণ অঞ্চলের দরবার শরীফ আছে, তবে সবচেয়ে নাম করা এবং পুরাতন সেই ব্রিটিশ আমল থেকে এই দরবার শরীফ এখনও উজ্জ্বল আকারে আছে। এই দরবার শরীফে কোনো রাজনীতি নেই, এই দরবার শরীফে কোনো বিশৃঙ্খলা নেই। যেমন চরমোনাই একটা রাজনীতি দল করে, এরকম অনেকগুলো দরবার শরীফ আছে তারা রাজনীতি করে। তো এই দরবার শরীফে আমি এখন পর্যন্ত কোনো কিছু শুনি নাই। তো এই দরবার শরীফে আপনারা আসবেন কিভাবে? যারা বরিশাল হয়ে আসবেন তাদের বরিশাল সদরে এসে নতুনাবাদ বাস স্ট্যান্ডে থামবেন। ওখান থেকে যে কোনো বাস অথবা সিএনজিতে আপনি যদি বলেন স্বরূপকাঠিতে যাব, তাহলে ওখান থেকে আপনার 35 কিলোমিটার দক্ষিণে স্বরূপকাঠি থানা, আর স্বরূপকাঠি থানার পাশেই উত্তরেই আপনি এই দরবার শরীফটি অবস্থিত। আর এছাড়া যদি আপনারা পিরোজপুর হয়ে আসেন, পিরোজপুর হয়ে আসতে হলে আপনাদের আসতে হবে পিরোজপুর জেলা শহরে। ওখান থেকে আপনি স্বরূপকাঠির বাস পাবেন, সেই বাসে আপনি সরাসরি স্বরূপকাঠি বাস স্ট্যান্ডে থামবেন। ওখান থেকে পায়ে হেঁটে 500 গজ দূরেই এই দরবার শরীফ অবস্থিত। আপনি পিরোজপুর থেকে আসলে আপনার সর্বোচ্চ খরচ হবে 100 থেকে 150 টাকা। এই হচ্ছে এখানে আসার শর্টকাট পথ। 1951 সালে পীর সাহেব কেবলা ছাত্র হিজবুল নামে একটি ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করেন। মাদ্রাসা ছাত্রদের আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে পীর সাহেব কেবলা গড়ে তুলেছিলেন তাঁত শিল্প। ওই শিল্পে লুঙ্গি, চাদর, মশারির কাপড় তৈরি হতো। পরে তা বন্ধ হয়ে যায়। 1952 সালের 1 ফেব্রুয়ারি মৌলানা শাহাবুদ্দিন নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ নিজ বাসভবনে 80 বছর বয়সে ইন্তেকাল করেন। পরদিন আসর বাদ জানাজা শেষে তাকে তার প্রতিষ্ঠিত জামে মসজিদের উত্তর পাশে দাফন করা হয়। তার জ্যেষ্ঠ পুত্র পীর শাহ আবু জাফর এবং সালেহ রহমাতুল্লাহ গতিনশীল হন এবং দরবার শরীফের মাদ্রাসা যাবতীয় প্রতিষ্ঠানের দায়িত্বভার গ্রহণ করেন। তৎকালীন গদিনশীল পীর কেবলা শাহ আবু জাফর রহমাতুল্লাহ সালেহ রহমাতুল্লাহ আমলে ছারছীনা দরবার শরীফ ব্যাপক উন্নতি সাধিত হয়। তার মৃত্যুর পর পুত্র শাহ মোহাম্মদ মহিবুল্লাহ বর্তমান গদিনশীল পীর এবং পূর্বসূরিদের উত্তরসূরি হিসেবে সাফল্যের সাথে দায়িত্ব পালন করে আসছেন।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।